আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সবার জন্য দোয়া রইল। তো আজ একটি নতুন রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি এই রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আজকে ছোট মাছ দিয়ে আলু কুচি করে আর দুন্দুল দিয়ে দুন্দুলটাকে কুচি করে নিয়ে এই যে রান্না করতেছি। তো এই ছোট মাছগুলো অনেক টাটকা তাজা মাছ, এই জন্য একটু আজকে সবজি দিয়ে রান্না করতেছি। সবসময় তো আর খালি ভালো লাগে না, তো আজকে একটু সবজি দিয়ে রান্না করতেছি। তো এখানে এক এক করে লবণ, হলুদ, গুঁড়া মরিচ, তারপরে জিরার গুঁড়া, সব তেল, তারপর আদা রসুন বাটা, সব কিছু দিয়ে আমি মাখিয়ে তারপরে এখানে রান্না করতেছি। তো এটা হাতে মাখিয়ে রান্না করতেছি। তো আশা করি আপনাদের কাছেও এইভাবে রান্নাটা ভালো লাগবে। তো ভালো লাগলে কেউ কেউ লাইক দিতে মিস করবেন না, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। তো আপুরা ভাইয়েরা সবাই লাইক দিতে ভুলে যায়, লাইক আসে না, কিন্তু ভিউজ হয় অনেক, লাইক আসে না। লাইক দিয়ে দিবেন মনে করে। তো এই তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ডেকে রান্না করতেছি। এই যে আমি একটু কিন্তু পানি দিই না, তো দুন্দুলের থেকেই কিন্তু পানিটা বেরিয়ে গেছে। দুন্দুল তো একদম নরম তরকারি, তো সেখান থেকে পানি বেরিয়ে গেছে। তো এই যে কতটা পানি বেরিয়ে গেছে দেখুন। তো আমি ঢাকনা দিয়ে রেখেছি, তার একটু পানি বেরিয়েছে। দুন্দুলের থেকে তো এমনিও পানি বের হয়ে যায়। তো এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আজকে আমার ধনে পাতা ছিল না, তাই দিতে পারি নাই। ধনে পাতাটা দিলে ভালো হইতো, আজকে ধনে পাতা ছিল না। ছোট মাছের ধনে পাতা দিলে ভালো লাগে খেতে। তো এখন আমি লবণটা চেক করে নিলাম যে না, লবণ লাগবে না আর। তো ছোট্ট একটা ভিডিও সবাই দেখবেন। তো এখন আমি আবার একটু হাত দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানটা। এই যে পানিটা শুকিয়ে গিয়েছে দেখেন, একদম তলানিতে একটু একটু হালকা ঝোল আছে, এরকমই রেখে দিব। তো এই তো হয়ে গেছে আজকে তরকারিটা। খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আজকে এইভাবে রান্না করছি। মাঝে মাঝে এইভাবে রান্না করে খেলে ভালোই লাগে। এক এক সময় এক একভাবে রান্না করা যায়। তো আজকে এভাবেই রান্না করে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার এই রান্নাটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আপনার রান্নাটাও হয়ে গিয়ে এলো। তো ছোট মাছ আসলে বিভিন্নভাবে খাওয়া যায়। আজকে এভাবেই রান্না করলাম, খুবই মজা হয়েছে তরকারিটা খেতে। তো আমি যখন ভয়েস দিচ্ছি আজান দিচ্ছে। তো আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিলাম।